নাসির ভাইয়ের কোরবানির গরু দেখতে চাই, আপনার গরুটা কোথায় আছে?
আমার ওই ডুগা আছে একটা গরু, দুইটা খাসি, দেশেও একটা আছে, দেশে বাপ মা আছে, এখানে তো ভাই বিরাদার ছেলে মেয়ে সবাই থাকে এবং নিজের কর্মের লোকজন গালাও থাকে, তাদেরকে মাংস দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই কারণে একটা গরু আছে, তা গরুটা 8 মণ মতো হবে। আর দুইটা খাসি আছে, দুইটা খাসিতে হয়তো 30 কেজি, 25-30 কেজি হবে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর তো ভাই দরদাম হচ্ছে মানে এইটার?
না বাইরে বলছে ভাই, যখন আসছে যে সম্মান নিতে, আমি এই সম্মান রেখে কথাটা বলছি।
আচ্ছা
195 পর্যন্ত আমি টাকা পাইছি গরুটা, কিন্তু আমি বললাম 90 যদি আপনার ব্যালেন্সে থাকে তো আপনার নিয়ে যান।
ভাই, প্রস্তুতি ছিল কতগুলা?
প্রস্তুতি 350 ছিল,
মাশাআল্লাহ, কয়টা আছে এখন আর?
4 পিস আছে।
4 পিস আছে, তাও দরদাম হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এটাও হয়ে যাবে আমার মনে হয় কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ, আশা রাখি।
হ্যাঁ চেষ্টা আছে।
এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের আসলে আপনার প্রতি একটা বিশ্বস্ততা, এটার গোপন রহস্যটা কি ভাই?
জি
আসসালামু বন্ধুরা, কেমন আছেন সবাই?
এখন এই 300 পিস গরুর মধ্যে আছে হলো 350 পিসের মধ্যে 4টা গরু আছে।
Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি আবার গাবতলী গবাদি পশুর হাটে।
আমি 10,000 কম দিলে আমার কোনো সমস্যা হইব না, কারণ আপনার বাজেটে কুলাইব কিনা।
রাত পোহালে ঈদ আছে আমাদের সাথে নাসির ভাই। নাসির ভাইয়ের গরু মোটামুটি যে পর্যায়ে ছিল মোটামুটি শেষ, সামান্য হয়তো বা কয়েকটা গরু আছে, এর ভিতরে একটা গরুর দরদাম চলছে।
1,90,000 হলে নিতে পারবেন। এটা আপনার বাজেটের ভিতর আছে কিনা এটা তো ব্যাপার আগে, কারণ সবার তো আর বাজেটটা এক সমান হয় না।
চলেন আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসেন যাই, কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
গরু তো টার্গেট ছিল প্রায় 350, কয়টা বাকি আছে ভাই?
ইনশাল্লাহ 350 আনছি, 4টা আছে এখনো, বেচার নেই বাকি,
মাত্র 4টা বাকি আছে।
4টা বাকি আছে।
শুকুর আলহামদুলিল্লাহ, আমরা আসলে যথেষ্ট খুশি। আর এইটার পিছনে কারণ আছে ভাইয়ের কথা কাজ 100-তে 100 সমান এবং সঠিক, এই জন্য এত রেসপন্স এবং খুব ভালো একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে বিষয়টা। আচ্ছা, গরুর তো ভাই দরদাম হচ্ছে মানে এইটার?
না বাইরে বলছে ভাই, যখন আসছে যে সম্মান নিতে, আমি এই সম্মান রেখে কথাটা বলছি।
আচ্ছা,
195 পর্যন্ত আমি টাকা পাইছি গরুটা, কিন্তু আমি বললাম 90 যদি আপনার ব্যালেন্সে থাকে তো আপনার নিয়ে যান। 190
এখন আমাকে একটু যদি, আমি তো আসলে আসছি অনেকক্ষণ, তো এখন যদি আমাকে একটু ছোট করে বলেন কোরবানির জিনিস দেখেন কি করা যায়।
ভাই, এর ভিতরে আর সুযোগ নাই ভাই। আসলে আমি এরকম বেচা কেনা করি না, এক কথায় বেশি, যদি আপনার রেঞ্জের মধ্যে থাকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি এক কথায় বলতে পারি যে 10 জন কিনতেছে আপনার ঠগা হবে না, এটি বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কত বলছেন
190।
কিছু?
মানে 1,91,000 দাম হইছে এটার। ভাই আপনার সম্মানার্থে ভালোবাসায় 1000 টাকা ভাই আপনাকে ছেড়ে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই আমাকে 1,90,000 টাকা বল, 1,90,000 টাকা বলছে।
জি
না না ভাই,
এখন কি কোনো বলার সুযোগ আছে নাসির ভাই?
এখন এর আগে পরে আপনার কাছে কখনো বেশি নাই। আমি বেশিরভাগ গরুই কোরবানির পুরান কাস্টমারই পাই।
না না না, সেটা ঠিক আছে, ঠিক আছে।
এবছরে নতুন কিছু কাস্টমার অনেকেই বাড়ছে, তাই আশা করা যায় সামনে বছরে যদি আমি 2-4 1-2 হাজার গরু আনলে আমার থাকবে না, এটা আমি আশাবাদী।
আচ্ছা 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 আচ্ছা
কারণ যাদের কাছে বেচছি ইনশাল্লাহ এদের কাছে বেচতে পারবো আমি, এই আশা আছে আমার।
আচ্ছা আচ্ছা।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে ভাইয়ের আমরা তো ভাইয়ের সাথে আছি দীর্ঘদিন ধরে, দেখতেছি আসলে ভাইয়ের যে দামটা বলে এর ভিতরে আসলে কোনো ওই রকম উল্লেখযোগ্য কিছু থাকে না।
জি জি বলেন। খুব বেশি গ্যাপ থাকে না, খুব বেশি গ্যাপ থাকে না।
খুব ভাই খুব ছোট সীমিত প্রফিটে আসলে বলে, এজন্য ভাইয়ের গরু আসলে থাকে না। আপনারা চিন্তা করেন বা দেখেন বা ভাবেন।
জি জি অবশ্যই, আমি আসলে দেখতেছি, তো আমি একটু কথা বলি নাসির ভাইয়ের সাথে, দেখি কি করা যায়, চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি
কোরবানির জন্য কোরবানি জিনিস নিব ইনশাল্লাহ, চেষ্টা করব।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, আপনারা কথা বলেন, আমরা আছি।
ঠিক আছে, দেখি নাসির ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ জি।
জি বন্ধুরা, নাসির ভাইয়ের সাথে একটু আমরা কথা বলি। আসলে আজকে রাত পোহালে ঈদ, কি পরিমাণ গরু ছিল, কি পরিমাণ বিক্রি হয়ে গেল, ভাইয়ের কাছ থেকে আসলে সরাসরি জানি। ভাই, প্রস্তুতি ছিল কতগুলা?
প্রস্তুতি ৩৫০ ছিল,
মাশাআল্লাহ, কয়টা আছে এখন আর?
4 পিস আছে।
4 পিস আছে, তাও দরদাম হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এটাও হয়ে যাবে আমার মনে হয় কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ, আশা রাখি।
হ্যাঁ চেষ্টা আছে।
এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের আসলে আপনার প্রতি যে একটা বিশ্বস্ততা, এটার গোপন রহস্যটা কি ভাই?
জি আসলে এটার গোপন রহস্য, এটা তো আমার ব্যবসার পলিটিক্স। পলিটিক্স বলতে গেলে আমি যে ব্যবসাটা করি, আমি সীমিত বেনিফিট করলে হয়তো আপনার কই দিলাম গরুটা 7 মণ হবে, আপনি যদি 7 মণ পাই যান তাহলে তো আর আপনার আক্ষেপটা থাকবে না।
না,
এটাই গুমর, এছাড়া আর কিছু গুমর নাই। কথা কামে যদি মিল থাকে অবশ্যই বিশ্বস্ত আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, এটা কারোর কিছু বলা লাগবে না।
অবশ্যই। আসলে কথা এটি সত্য, আমরা আমাদের ব্যক্তিগত গরু আসলে এখান থেকে গেছে, যদি এটা বলতাম না তারপরে বলি, কারণ আছে কথাটা বলার। কারণ হচ্ছে আমরা এখান থেকে যা আসলে নিউজ পাই, ভাইয়ের কাছে আসলে ওই জিনিসটা আমরা পাই এক্স্যাক্ট যেটা হয়, যেটা আছে ভাই আসলে ওইভাবে বলে, আমরা ব্যক্তিগতভাবে আসলে সেটাই পাইছি। এটি সবচেয়ে বড় সত্য কথা। আসলে কথা কাজের সাথে মিল আছে, এজন্য আসলে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাসের জায়গাটা আসলে ওইভাবে তৈরি হয়েছে। ভাই, গরু তো মোটামুটি সব শেষ, আছে মাত্র 4টা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমি এবার কি বাজারটা এত সুন্দর গেছে, যা কুরবানি যারা দিবে তাদের লাগেও খারাপ না এবং ব্যবসায়িক লাগে খারাপ না, একেবারে মধ্যম বাজার গেছে, সবার লাগে উভয়ের ভালো।
মানে আসলে ব্যাপারটা এরকম হয়েছে যে ক্রেতা কিনা ঠকে নাই, আবার ব্যাপারে বিক্রি করে অনেক বেশি লাভ করবে এটাও না, মানে একটা সহনশীলতার ভিতরে সবাই খুশি, মানে বিক্রেতাও খুশি ক্রেতাও খুশি।
না এরকম কিছু করতে পারবে, সবাই খুশি, ক্রেতাও খুশি। হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, আমরা শুনলাম আসলে ভাইয়ের কথা। ভাইয়ের আসলে ৩৫০ গরু ভাইয়ের প্রস্তুত ছিল, মোটামুটি সবই শেষ, এখন মাত্র আর 4টা গরু আছে। তারপরে এগুলার দরদাম হচ্ছে, আমরা যে 4টা গরু আছে আমরা একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ এই 4টাই আছে, তারপরে দরদাম হচ্ছে ইনশাআল্লাহ, এগুলা খুব রিসেন্টলি শেষ হয়ে যাবে।
গরুটা দেখো
এইটা একটা আছে, খুব চমৎকার মাশাআল্লাহ, বেশ বড় একটা গরু আছে। আর আরেকটা কথা বলি, ভাইয়ের কিন্তু একটা সুনাম আছে একটা বিষয়, সেটা হচ্ছে একদামে গরু বিক্রি করা।
অনেক বড়, ৩.৫-এর নিচে দেওয়া যাবে না। আর এটা হলো 270 হলে দেওয়া যাবে।
মোটামুটি একদামে গরু ভাই আসলে বিক্রি করে ফেলে। এইটা আসলে আমাদের বিশাল একটা পাওয়া। গরু যে একদামে বিক্রি হয় এটা আসলে মানুষ ভাবতেই পারে না, কিন্তু এখানে একদামে বিক্রি হচ্ছে, কাস্টমার একদামে গরু নিচ্ছে।
আসলে কি কম, 95তেও দিই নাই, টার্গেট ছিল 2 লাখ বেশি, কারণ গরুটা কিনা 68, এক মাস খাইছে, এক মাসে ওদিকে 5 লাখ খরচ হয়ে আনতে খরচ 10, 10 5 15, 68 আর 15 83 পড়ছে।
আচ্ছা এটা আছে, আর এই বাকি তিনটা আমরা একটু দেখাই। এইটা সাদা একটা গরু আছে, বেশ বেশ গরু সুন্দর চমৎকার একটা গরু আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে এই লালটা একটু দেখি।
কত টাকা বেনিফিট?
কার ভাইয়ের কোরবানি গরু ওই ডুগা, আমাদের ওই ডুগাতে আছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটা আছে লাল। তারপরে এই যে লাস্টের এইটা একটু দেখাই, তারপরে ভাইয়ের কাছে আবার আমরা যাচ্ছি। বাহ চমৎকার, ভাইয়ের কাছে যাই। ভাই, সবাই তো আসলে আমাদের আপনার ভিডিও দেখে কমেন্টসে লেখে যে নাসির ভাইয়ের কোরবানির গরু দেখতে চায়, আপনার গরুটা কোথায় আছে?
আমার ওই ডোগা আছে একটা গরু, দুইটা খাসি, দেশেও একটা আছে, দেশে বাপ মা আছে, এখানে তো ভাই বিরাদার ছেলে মেয়ে সবাই থাকে এবং নিজের কর্মের লোকজন গালাও থাকে, তাদেরকে মাংস দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই কারণে একটা গরু আছে, তা গরুটা 8 মণ মতো হবে। আর দুইটা খাসি আছে, দুইটা খাসিতে হয়তো 30 কেজি, 25-30 কেজি হবে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো গরুটা দেখাইতে চাইতেছি ভাই সবাইকে।
আচ্ছা দেখান, আমি তো এদিক ব্যস্ত, আপনার দেখাতে হবে।
আপনি ব্যস্ত, আপনি একজন লোক দেন আমাদেরকে।
ওই যে বেয়ারে নিয়ে যান, সেলার ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলেন নাসির ভাইয়ের কোরবানির গরু আমরা দেখবো, চলেন যাই। আপনাদের সবার আসলে ডিমান্ড ছিল, এটা আমরা দেখাই, চলেন। এটা নিয়ে এটার কথা হ্যাঁ খুব। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে গরুটার সামনে আসলে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের নাসির ভাইয়ের কোরবানির গরু। আসলে নাসির ভাই আল্লাহর নামে আসলে এই কোরবানির এই গরুটা আসলে কোরবানি দিবে বলে আসলে মন স্থির করেছে এবং এটা সে রাখছে, সাথে দুইটা খাসিও আছে। এই গরুটা সম্পর্কে আমরা একটু জানি নাসির ভাইয়ের যে সহযোগী আছে সহযোগীর কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ। এটা নাসির ভাইয়ের কোরবানির গরু।
নাসির ভাইয়ের কোরবানির গরু দুটা খাসিও আছে তার সাথে।
আচ্ছা, দুইটা খাসি আছে। আচ্ছা খাসি দুইটা আমরা দেখবো, আগে এইটা একটু দেখি। এই চমৎকার একটা গরু ভাই পছন্দ করছে আর কি। এটা কি আপনাদের এখান থেকেই সংগ্রহ করা না আপনারা অন্য কোনো জায়গাতে সংগ্রহ করছেন?
কুষ্টের থেকে আনা হয়েছে, তারপরে এখান থেকে আমরা রেখে দিয়েছি বাই সাইডে।
এটা আলাদা করে বাইছে এটা রাখছেন। ভাইয়ের গরুটা মাশাআল্লাহ খুব চমৎকার। এটা কিরকম ওজন হইতে পারে?
এটা 8 মনের উপরে হবে, উপরে হবে।
8 মনের উপরে হবে। আচ্ছা, তারপরে কুষ্টিয়াতেও তো ভাইয়ের গরু আছে কোরবানির জন্য, ওইখানেও ভাইয়ের লোকজন আছে, বাড়ি আছে।
জি জি,
এই বিষয়গুলা জানাই, দেখাইলাম আপনাদের। আচ্ছা এই খাসি দুইটা দেখি। আচ্ছা নাসির ভাইয়ের এই দুইটা খাসি আছে। এই দুইটা খাসি ভাই আল্লাহর নামে কোরবানি দিবে। খুব চমৎকার দুইটা খাসি আছে। বন্ধুরা, আমাদের গাবতলীর নাসির ব্যাপারী যে ছিল, নাসির ব্যাপারী যে আছে, তার আসলে কোরবানির গরু প্রস্তুতি ছিল ৩৫০ পিস, মানে ৩৫০। সেখান থেকে আসলে সবই বিক্রি হয়ে গেছে, মাত্র আর ৪টা গরু বাকি আছে। আপনারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন, ইনশাল্লাহ এগুলো বিক্রি হয়ে যাবে খুব অল্প সময়। আমরা যেরকম দেখলাম, এবং আমরা মূলত যেটা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে নাসির ব্যাপারে আসলে কোন গরুটা কোরবানি দিচ্ছে সেই গরুটা আমাদেরকে দেখালাম, এবং দুইটা খাসিও ছিল, এই দুটাও দেখানোর চেষ্টা আমরা করলাম আপনাদেরকে। বন্ধুরা, এই কষ্ট এই পরিশ্রম করতেছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।